প্রবাসী ভাই দশ বারো বছর ধরে বিদেশে গেছেন, তার বয়স চল্লিশ পাঁচচল্লিশ হয়ে গেছে গা বা পঁয়ত্রিশ হয়েছে, ওরকম ম্যান হলে তোমার চলবে কিনা?
হ্যাঁ, আমার সমস্যা নেই, শুধু মন মানসিকতা ভালো হওয়া লাগবে।
মন মানসিকতা ভালো থাকতে হবে, এই তো।
জি।
ও আচ্ছা, তোমার বাংলাদেশের কোন জেলাটা ভালো লাগে, কোন জেলায় বিয়ে বসতে চাও?
জেলা তো কোনো ফ্যাক্ট না, মানে আমি এমন একজন মানুষ চাই যাতে তার মন মানসিকতা ভালো হবে। তো সে যদি আমাকে গাছতলায় নিয়ে থাকে, আমি গাছতলায় থাকবো।
তুমি গাছতলা থাকতে রাজি নাকি?
হ্যাঁ, জি।
সত্যি বলছো তো?
জি।
পরে আবার কোনো প্রতারণা, ছলচাতুরি, বেইমানি, ধোকাবাজি করবে না?
প্রতারণা করার জন্য তার আমি এখানে আসি নাই, আমি একটা ভালো মনের মানুষ চাই, এই কারণে আমি এখানে আসছি।
আচ্ছা, তুমি যে আহ, স্কুল জীবনে ছিলে, তোমার বান্ধবীরা আহ, কারো কি বিয়ে হয়েছে? বান্ধবীদের বিয়ে হয়েছে?
বান্ধবী তো প্রায় সবারই বিয়ে হয়ে গেছে, খালি আমি।
তুমি আছো শুধু না? তোমার আহ, খারাপ লাগে না?
খারাপ লাগলে কি করা, কারণ আমরা গরিব, আমাদের ভালো লাগা বা ভালোবাসার মতন মানুষ ইচ্ছা পূরণ।
আচ্ছা, তোমাদের ওদিকে যৌতুক কিরকম লাগে?
জি।
আহ, ডিপ- আহ, যৌতুক আহ, যৌতুকের হার কিরকম লাগে? টাকা পয়সা লাগে বিয়ে করতে, বিয়ে বসতে?
তিন চার লাখ টাকার নিচে তো কোনো মেয়েরই বিয়ে হয় না। যার বাবার আছে তার ভালো করে বিয়ে হয়, যার নাই তার হয় না। আমার বাবা যেরকম নাই, এরকম আমার বিয়ে শাদী করার মতন বা ভালো ফ্যামিলি থেকে একটা গরিব ছেলেও জায়গায় আসবো ওরকম।